এখান থেকে মার্কেট আরও ডাউনে চলে আসবে। আপনি এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি কনফিউজ কাকে বলে। কয়েকটা ভয়াবহ কয়েকটা বিষয় আছে, মার্কেট আরও হয়তো নিচে চলে আসতে পারে। তো forex bangla থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। তো গোল্ড মার্কেট হঠাৎ একদম ডাউনে চলে আসলো, একদম বিশাল বড় একটা ধস নেমেছে। যদিও আমি এটি টেলিগ্রাম চ্যানেলে আপডেটটা দিয়েছিলাম, ভিডিওটি শেয়ার করতে পারিনি অসুস্থতার কারণে। তো কি কি কারণে আসলে মার্কেট এরকম ধসে চলে আসছে, আর আমি মোটামুটি শিওর ছিলাম মার্কেট ডাউনে আসবে, তারপরে কোনো প্রকার সিগন্যাল কেন আপনাদের সাথে শেয়ার করলাম না এবং আমি নিজেও কোনো ট্রেডিং কেন আমি করলাম না সেদিন, তো সে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না। তো গত কয়েকদিনেই মার্কেট মোটামুটি খুব ভালো একটা লেভেলে হাই হয়েছে গোল্ড মার্কেট, এবং এইরকম এইভাবে একটানা মার্কেট আপে যাবে এটা কেউ কখনো কল্পনাও করেনি। গোল্ড শুধুমাত্র একটা মানে মেটাল না, সারা বিশ্বের একটা বড় ধরনের একটা লেনদেনের একটা মাধ্যম। তো সাম্প্রতিক কয়েকদিন আগে ডোনাল্ড ট্রাম্প একটা বক্তব্যে বলেছিলেন চীনের উপরে একশো পার্সেন্ট শুল্ক আরোপ করা এখনই সম্ভব না, আর শুধুমাত্র এই কথার উপর ভিত্তি করে বাজারে আতঙ্ক কমিয়ে দিয়েছে আর গোল্ডের একদম সেফ হ্যাভেন চাহিদাটা হঠাৎ করে কমে গেছে। যারা যারা বিনিয়োগ করেছিল তারা সবাই লাভগুলো তুলে নিয়েছে আর মার্কেটের মানে প্রফিট টেকিংটা কন্টিনিউ চলছে। ট্রাম্পের এই নরম যেই মানে অবস্থান ডলারকে করেছে একদম শক্তিশালী, ও সবসময় চাইবে যে ওর ডলারটা যেন শক্তিশালী অবস্থায় আসে। তো এটার কারণেই মার্কেটের উপরে, গোল্ড মার্কেটের উপর প্রায় টু পার্সেন্টেরও বেশি দাম মানে ডাউনে চলে আসছে। আর বর্তমানে মার্কেটের যে অবস্থাটা দেখা যাচ্ছে এটা এরকম হয়তো থাকবে না, আরেকটু মার্কেট ডাউনে আসবে, দেন এখান থেকে আবার হয়তো ব্যাক করতে পারে। তবে আরও কয়েকটা ভয়াবহ কয়েকটা বিষয় আছে, মার্কেট আরও হয়তো নিচে চলে আসতে পারে। শুধু ডোনাল্ড ট্রাম্পের এই কথার উপর ভিত্তি করে যে মার্কেট এমন পতন হয়েছে এমন না, আরও কিছু ফ্যাক্ট আছে যেই কাজগুলো কারণে এই মার্কেটের পতনটা হয়েছে। যেমন ধরুন প্রফিট টেকিং, ডলারের যে মুভমেন্ট এবং মার্কেটের আগামী রেট কাট নিয়ে কিছু বিভ্রান্তি এবং কিছু যুক্তি নিয়ে আলোচনা চলছে। বিশ্বের সেন্ট্রাল ব্যাংকগুলো এখনও কিনছে গোল্ড, তবে এই পতনটা হয়েছে এটা সাময়িক সময়ের জন্য, এটা কিন্তু স্থির থাকবে না যে এই পতনটা আরও পতনের দিকে যেতে পারে। তবে এখান থেকে মার্কেট ব্যাক করার চান্স আছে, তবে আবারও কনফিউজ আছে যে এখান থেকে মার্কেট আরও ডাউনে চলে আসবে। আপনি এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি কনফিউজ কাকে বলে, আপনার ট্রেড করা উচিত হবে কি উচিত হবে না। হ্যাঁ, তো অ্যাকচুয়ালি আরেকটা ব্যাপার আছে, সৌদি আরবে আপনারা হয়তো দেখেছেন, সৌদি আরবে নতুন একটা এরিয়া বের হয়েছে যেখানে স্বর্ণের খনি বলা হচ্ছে, মানে স্বর্ণের পাহাড় তৈরি হচ্ছে, এরকম বেশ কিছু নিউজ যাচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড। তো এখন এখানে কয়েকটা বিষয় আছে, যদি সৌদি আরবে অ্যাকচুয়ালি স্বর্ণের খনি বের হয়ে থাকে, ওরা যেভাবে তেল সেল করে সারা ওয়ার্ল্ডে, এই তেল সেল করে তারা মানে হিউজ পরিমাণ লাভবান হচ্ছে। আর স্বর্ণ যদি এভাবে ওরা মজুত না করে স্বর্ণ যদি ওয়ার্ল্ডে মানে পাইকারি হারে যদি সেল করে, তখন স্বর্ণের বাজার কিন্তু একদম ডাউনে চলে আসার সম্ভাবনাটা আছে। আপনার গুগল সার্চ করলে আপনারা দেখতে পারবেন যে সৌদি আরবে যেই অ্যাকচুয়ালি যেই স্বর্ণের যে খনিটা বের হয়েছে, এই স্বর্ণের খনিটা গভীরতা কতটুকু, কত কিলোমিটার, কত দূর পর্যন্ত এই স্বর্ণের খনিটা আছে, এইটা যদি পরিমাপ ক্লিয়ারভাবে যদি পাওয়া যায় বা তারা যদি ক্লিয়ারভাবে বুঝতে পারে এবং তারা যদি পাইকারি হারে যদি এই স্বর্ণটা ওয়ার্ল্ডে সব জায়গায় যদি ছড়িয়ে দেয় কম রেটে, যদি স্টক না করে, সেই ক্ষেত্রে স্বর্ণের দাম কিন্তু একদম ডাউনের দিকে চলে আসবে। এটা আমি মনে করছি আমার ব্যক্তিগত মতামত অনুযায়ী। কারণ যে কোনো প্রোডাক্ট যে কোনো প্রোডাক্ট আপনি খেয়াল করে দেখবেন, যখনই আপনার উৎপাদনের সংখ্যা অনেক বেশি হয়ে যায় তখন কিন্তু এই স্বর্ণ বলেন আর অন্যান্য প্রোডাক্ট বলেন সবগুলোর দামই কিন্তু কমে যায়। আর যখন উৎপাদনের সংখ্যাটা যখন কম থাকে তখন কিন্তু আপনার দামটা বৃদ্ধি হয়। তো স্বর্ণে স্বর্ণের ব্যাপারটা, স্বর্ণের বাজারটা ঠিক এই রকমই ঘটনা ঘটবে বা ঘটতে চলেছে। এখন আমরা অপেক্ষা করব যে অ্যাকচুয়ালি আমরা কোথায় আমরা এন্ট্রি নেব এবং কোথায় আমরা এক্সিট করব, এই জিনিসগুলো আমরা ভালো করে বিশ্লেষণ করে টেকনিক্যাল অনুযায়ী আমরা মার্কেটে কোনো একটা ট্রেড আমরা বসাবো। আর অবশ্যই টেক প্রফিট এবং স্টপ লস বসাতেই হবে। তো এটা আমার ব্যক্তিগত মতামত থেকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এটার বাইরেও হয়তো অনেক কিছু হয়তো ঘটতে পারে, যদিও আমি ফুল ফান্ডামেন্টালের উপর ডিপেন্ড করে আমি মার্কেটে ট্রেডিং করি না, আমি সম্পূর্ণই স্ক্যাল্পিং এবং টেকনিক্যালের উপর ভিত্তি করে ট্রেডিং করি, কারণ আমার সবসময় স্টপ লস আমি ব্যবহার করি এবং টেক প্রফিট ব্যবহার করি। তো আশা করি বুঝতে পেরেছেন। আমার এই মতামতের উপর ভিত্তি করে আপনার যে মতামত আছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর মার্কেট দেখুন এখান থেকে কত দূর পর্যন্ত মার্কেট ডাউন হয়েছে সেটা খেয়াল করে দেখুন। আমি বলা মাত্রই মার্কেট এখান থেকে প্রায় তেতাল্লিশ সাতাত্তর থেকে মার্কেট ডাউনে চলে আসছে। এই যে একচল্লিশ বিরানব্বই, মানে একচল্লিশের ঘরে মার্কেট চলে আসছে। তবে এই মার্কেটটা এই হয়তো নাও থাকতে পারে, মার্কেট এখান থেকে হয়তো আরও মার্কেট পড়ে যেতে পারে যদি এরকম সৌদির যেই নিউজটা এটা যদি আগামী এক মাসের মধ্যে যদি আরও বেটার যদি নিউজ আসে যে হ্যাঁ এখানে শিওর স্বর্ণের পাহাড় বের হচ্ছে বা স্বর্ণের খনি বের হচ্ছে এবং তারা পাইকারি হারে স্বর্ণ সাপ্লাই করছে সারা ওয়ার্ল্ডে, তাহলে মার্কেট এখান থেকে একদম ডাউনের দিকে চলে আসবে এবং ডাউনে আসবে মানে হিউজ পরিমাণ ডাউনে আসার চান্সটা আছে আমি মনে করছি। এবং এখান থেকে লাস্ট হয়তো আসলে এরকম আসতে পারে, এখান থেকে এই যে এটা হচ্ছে উনচল্লিশ এবং তার নিচে আপনার এই পর্যন্ত পঁয়ত্রিশ পর্যন্ত হয়তো মার্কেট আসতে পারে। তো না আসার চান্সটাই সবচেয়ে বেশি। এখানে একটা সাপোর্ট জোন আছে, এখান থেকে মার্কেট উঠে চলে যেতে পারে, আবার উপর থেকে মার্কেট নিচে চলে আসতে পারে। আবার এমনও হতে পারে এই নিউজগুলোর কারণে মার্কেট যেই বাউন্ডারিটা আছে এই বাউন্ডারির মধ্যে হয়তো মার্কেট থাকবে, এর বাইরে হয়তো মার্কেট নাও যেতে পারে। কারণ অনেকদিন ধরে কিন্তু আমরা দেখতে পেয়েছি এখানে একটা লেভেল ছিল সেই লেভেলের মধ্যে মার্কেট ছিল, এখানে একটা লেভেল ছিল সেই লেভেলের মধ্যে মার্কেট ছিল, এখানে একটা লেভেল ছিল সেই লেভেলের মধ্যে মার্কেট ছিল, এখানে ছিল। এখন যেটা দেখা যাচ্ছে যে এখানে উপরে একটা এবং এই নিচে একটা লেভেল আছে, এই লেভেলের মধ্যে মার্কেট হয়তো থাকবে। তো আশা করছি বুঝতে পেরেছেন। আমার মতামতের সঙ্গে যদি আপনার মতামত এক হয় তাহলে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন forex bangla চ্যানেলে তাহলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ফরেক্স বাংলার সঙ্গে থাকার জন্য।